ঝালকাঠি দক্ষিণ অঞ্চলের একটি জেলা। এটি বরিশাল বিভাগে অবস্থিত। সাতশো আটান্ন পয়েন্ট ছয় কিলোমিটার এলাকা জুড়ে এই জেলার অবস্থান। এটি উত্তর ও পূর্বে বরিশাল জেলা, দক্ষিণে বরগুনা জেলা এবং বিষখালী নদী এবং পশ্চিমে পিরোজপুর জেলা দ্বারা সীমাবদ্ধ। এই শহরের বার্ষিক গড় তাপমাত্রা তেত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা বারো পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক বৃষ্টিপাত দুই হাজার পাঁচশো ছয় মিলিমিটার। এই জেলার প্রধান নদীগুলো হল বিষখালী, ধানসিঁড়ি, গাবখান, সুগন্ধা, জাঙ্গালিয়া, বারমুন্দা ও বাজিতপুর। পেয়ারা আর শীতলপাটি এই নিয়ে ঝালকাঠি। কবি জীবনানন্দ দাশের বাড়ি এখানেই। এই শহরকে একসময় পুরানো কলকাতা বলা হতো। চারটি উপজেলা নিয়ে গঠিত এই জেলা। এই জেলার শিক্ষার হার সাতষট্টি শতাংশ। এই জেলায় রয়েছে আঠারোটি কলেজ, নয়টি কারিগরি কলেজ, একশো সাতান্নটি মাধ্যমিক বিদ্যালয়, ছত্রিশটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, একশো তেইশটি মাদ্রাসা। এতক্ষণ আমি যা বললাম এগুলো কাগজ কলমের কথাবার্তা। তো চলুন বর্তমান এবং বাস্তবতা সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। একটা সময় দক্ষিণ অঞ্চলের মধ্যে ঝালকাঠি জেলা ব্যবসায়িক কেন্দ্রবিন্দু হলেও বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এই শতাব্দীতে এসেও এই শহরের অবস্থা জরাজীর্ণ এক জনপদ।
ঘূর্ণিঝড়ের পরে চার দিন, প্রায় চার দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো বিদ্যুতের কোনো খোঁজ খবর পাচ্ছি না।
ঝালকাঠির বিসিক শিল্প নগরীর কার্যক্রম মুখ থুবড়ে পড়েছে। উনআশিটির মধ্যে সাতাত্তরটি প্লটই ফাঁকা।
নাম পরিবর্তন হয়েছে, পাঁচ বছর আগে সংস্কার হয়েছে, অথচ বেহাল দশা ঝালকাঠি শহরের একমাত্র খেলার মাঠটির। স্থানীয় সংগঠকদের দাবি, নিম্নমানের কাজের জন্য শেখ রাসেল মিনি স্টেডিয়ামে খেলা আয়োজনের কোনো পরিবেশ নেই।
ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীর ভাঙনে ভিটেমাটি হারিয়েছে অসংখ্য পরিবার।
একটি শহরের মূল অবকাঠামো হলো তার রাস্তাঘাট। তো দেখে নেওয়া যাক এই শহরের রাস্তাঘাটের কি অবস্থা। আপনারা যা চোখের সামনে দেখছেন, হ্যাঁ, এটি মূল শহরের মধ্যে রাস্তাঘাট। আপনারা ভাবছেন হয়তোবা এগুলো নিয়ে মানুষ কেন কথা বলছে না। ভুল ভাবছেন, মানুষ ঠিকই কথা বলছে। অনেক নিউজেও এই জিনিসগুলো উঠে এসেছে, কিন্তু তা আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এবার এই শহরের সরকারি অবকাঠামোগুলোর একটু অবস্থা দেখে নেওয়া যাক। আপনারা যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটি ঝালকাঠি পৌর মিনি পার্ক। এখানে যেই অংশে অ্যারো চিহ্ন দেওয়া সেখান থেকে অলরেডি ফাটল ধরে গেছে, যে কোনো মুহূর্তে এটি ভেঙে পড়তে পারে এবং ভাঙতে ভাঙতে শহরের ভিতরে ঢুকতে থাকবে। এগুলো যদি এখনই রক্ষা করা না যায়, পরবর্তীতে এর মাসুল গুনতে হবে ঝালকাঠি শহরবাসীকে। আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন যে ভবনটি, হয়তোবা আপনি ভাবতে পারেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পারমাণবিক গবেষণার জন্য এই ভবনটি ব্যবহার করেছে, কিন্তু আপনি ভুল ভাবছেন। এটি ঝালকাঠি সরকারি উচ্চ বালক বিদ্যালয়। এই শহরের বিভিন্ন অবকাঠামো দেখে আপনার মনে হতেই পারে ইসরায়েল ফিলিস্তিনিতে বোমা ফেলতে গিয়ে ভুলে হয়তোবা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত ঝালকাঠিতে বোমাটি ফেলেছে, কিন্তু আপনি ভুল ভাবছেন। এখানে কোনো বোমা পড়েনি। এই জেলার যারা নীতি নির্ধারক রয়েছেন তাদের নীতির কারণেই এই জেলার আজকে এই অবস্থা। বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে অবহেলিত জেলা হিসেবে ধরা হয় ঝালকাঠিকে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই জেলাতে অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন তারা মন্দির, পৌর মিনি পার্ক, বারোচলা, ভীমরুলি পেয়ারা বাগান ও ভাসমান পেয়ারা বাজার, মিয়াবাড়ি মসজিদ, মিয়াবাড়ি ইকো পার্ক, কামিনী রায়ের জন্মভিটা, কীর্তিপাশা জমিদার বাড়ি, খানবাড়ি মসজিদ, গাবখান সেতু, গালুয়া মসজিদ, ঘোড়াশাল বাজার বাড়ি, চীনা ব্যবসায়ীর কবর, ছৈলারচর ইত্যাদি। এতক্ষণে আপনারা হয়তো ভাবছেন এই শতাব্দীতে এসেও এই যুগে একটি জেলা শহরের অবস্থা এমন কি করে হয়। ঠিক আপনার মতোই এই জেলার মানুষগুলো এর উত্তর খুঁজে পায় না। একবার ভাবতে পারছেন কি পরিমাণ দুর্নীতি ও লুটপাটের শিকার এই জনপদ?